আলহামদুলিল্লাহ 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 রোজার মাসের জন্য আমি একবারে প্রস্তুত হয়ে গেছে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তাই তো দেখেন রোজার জন্য আমি একবার পুদিনা পাতা সুন্দর করে লাগাই রাখতেছি। কত সুন্দর হয়েছে পুদিনা পাতাগুলো মাশাআল্লাহ। দেখেন এগুলো এখন রোজার দিনের জন্য আমি লাগাই রাখছি। আর এদিকে ধনিয়া পাতা দেখেন, বিলাতি ধনিয়া পাতা এখন রোজার মাসে লাগে ইফতারির সময়, কারণ ইফতারের সময় মুড়ি মাখানোর ভিতরে যদি পুদিনা পাতা বিলাতি ধনিয়া পাতা এমনি গাছের ধনিয়া পাতা না দিই একটু ভালো লাগে না। মানে নিজের গাছের থেকে হলে তো আর একটু অন্যরকম, কিনা খাইতে সবসময় বারো মাসে, বাট রোজার সময় যদি নিজের কাছে পুদিনা পাতা ধনিয়া পাতা আর বিলাতি ধনিয়া পাতা খাওয়া যায় আর কি লাগে। দেখেন আমি গাছে থেকে চারটা মরিচ ছিলাম, এই দেখেন ধনিয়া পাতা লাগাই কী রকম হইতাছে মাশাআল্লাহ দিলে এত সুন্দর। আর এদিকে দেখি গাছে একটা মরিচ ছিল, এই যে বমের মরিচটা, তো এই মরিচটা আমি এখন ছিঁড়ে নিব। তো এই দেখেন বমের মরিচটা কি সুন্দর ঝুলে আছে মাশাআল্লাহ দিলে। এখন আমি ছিঁড়ে নিব, পাতা শুদ্ধ ছিঁড়ে ফেলাইছি। আর এদিকে পুদিনা পাতা ধনিয়া পাতা বিলাতি ধনিয়া পাতা মরিচ গাছ অনেক লাগাইতেছি শুধু রোজার মাসের জন্য। যেবার চিন্তা করছি রোজার মাসের জন্য ধনিয়া পাতা বিলাতি ধনিয়া পাতা পুদিনা পাতা গাছের মরিচই খাবো। তাই তো গাছ থেকে আইসে এখন সকাল সকাল নাস্তা বানাইতেছিলাম। আর ওই দেখেন গাছের মরিচ দিয়ে আমি ধনিয়া পাতা ভর্তা করে নিয়েছিলাম। তো এই তো আমি রুটিগুলো বানাইতেছিলাম। আসলে আমার আজকে ক্যামেরা কেমন জানি হয়ে গেছে, আমি এই করছিলাম ভিডিও এডিটিং করার পর দেখা যায় একবার চুলায় নিয়েছিলাম, কারেন্টের চুলা ভাজতেছিলাম, তাই হয় নাই, হয়েছিল কিন্তু আমার ওই যে পরে আমি এই তাওয়ার ভিতরে রুটিগুলো ভাজতেছিলাম সকালের নাস্তাগুলো। দেখেন সকালে রুটিগুলো ভাজার পরে এখন নাস্তাগুলো খাবো। দেখেন সিদ্ধটা রুটি কেমন খেতে এমনি মজা লাগে, অনেক অনেক অসাধারণ লাগে আমার কাছে সিদ্ধটা সকাল সকাল রুটিগুলা। তো এই তো রুটিগুলো আমার ভাজা শেষ। তো এখন আমি একটু রান্না করব। খাওয়া দাওয়ার পর রান্না কাজে এসে পড়লাম। বাত্তা শাক আনছিলাম, বাত্তা শাক আনার পরে আইড় মাছ ভিজাইছি, তো এগুলো ধুইয়া টুইয়া পরিষ্কার করে নিছি। তো পরিষ্কার করে নিয়ে সুন্দর করে সুন্দর করে এখন রান্না বসাই দিব। পেঁয়াজ পেঁয়াজ আলু মরিচ লবণ দিয়ে একটা নতুন আলু কাটছি। নতুন আলুটি দিলে দেখা যায় শাকটা একটু আঠালো আঠালো হয়। তো তো দেখেন শাকটা আমার পুরো একবার পিঠে এই শুক হয়ে গেছে, মানে একবার মচে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। তো তো শাকটা আমি লাড়াচাড়া দিতেছিলাম, শাকটা আমার হয়ে গেছে। এখন আমি শাকটা পাকা দিয়ে দিব। শাকটা যে বাগা দিয়ে দিলাম। শাকটা খুব সুন্দর করে লাড়াচাড়া একবার তেলে ভাজা ভাজা করে নিয়েছি। দেখেন শাকটার কালার কত সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ। তো এই তো শাকটা আমার রান্না শেষ। এখন আমি তরকারি বসাই দিব। তরকারি বসার জন্য পেঁয়াজ আর মরিচ ভাজিয়ে নিলাম। আর এদিকে আমার ছেলের আলু ভাজতে ভুলে গেছিলাম, তাহলে একটা আলু ভেজে নিচ্ছি। আর দেখেন সুন্দর করে ভালো করে কষায় নিতেছি তরকারিটা। কষায় নেওয়ার পর এখন ধুন্দুল আর এই যে আলু দিয়ে দিব সুন্দর করে।
আলু ধুন্দুলগুলো ভালো করে কষা নিতেছিলাম, ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব আর মাছগুলোও দিয়ে দিব। আর মাছ রান্না করবো ধুন্দুল দিয়ে। আর মাছ অনেক ভালো লাগে আমার কাছে। তাই তো আমার রান্না বান্না প্রায় শেষ। এখন কিছু পাকা বড়ি ছিল, বড়িগুলো ছেঁচে নিব দুপুরের জন্য। তো ছেঁচে আমরা খাবো। তাই তো দেখেন বড়ি ছেঁচাগুলো কতই আমি কত সুন্দর হয়েছে। এখন বাচ্চাদের বিকেলে নাস্তা দিব, পিৎজা বানাইলাম। তাই তো পিৎজাগুলো আমরা কেটে কেটে খাবো এখন। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর কে কোন জায়গা থেকে লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন কমেন্ট করেন সুন্দর সুন্দর। তো এই তো আমরা বিকেলে নাস্তা পিৎজা খাইতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।